নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা প্রসঙ্গে আলোচনা করব। ঠাকুর গৃহি ভক্তদের জন্য কীরকমভাবে প্রার্থনা করেছেন তা শুনলে সত্যিই আমাদের চোখে জল আসে। দক্ষিণেশ্বরে কৃষ্ণ মন্দিরের সামনে ঠাকুরের দর্শন হয়েছিল। ভক্ত, ভাগবত ও ভগবান, এই তিন এক। তিনি স্বয়ং ঈশ্বরের অবতার, তাই ভক্তদের সঙ্গে লীলা করতে ভালোবাসতেন, তাদের সুখ দুঃখের সঙ্গী হয়ে আনন্দ দিতেন এবং তাদের জন্য প্রার্থনা করতেন। শ্রীমোর জন্য ঠাকুরের প্রার্থনা। একদিনের কথা, একটি ভক্তকে নিয়ে মন্দিরে গেছেন আর নেচে নেচে গানের সুরে ঠাকুর বলছেন, বিপদ নাশিনী গো বিপদ নাশিনী। তিনি জানতেন কিনা যে সবচেয়ে বড় বিপদ হল দেহ বুদ্ধি, সেন্স ওয়ার্ল্ড, ইন্দ্রিয় জগৎটাই বিষয়। মা যতদিন রেখেছেন দেহ বুদ্ধি ততদিন তাকে প্রার্থনা করতে হয়, বিপদ নাশ করো মা। ভক্তের হয়ে তিনি স্বয়ং প্রার্থনা করছেন, আর এইভাবে কি করে প্রার্থনা করতে হয় শেখাচ্ছেন। আর একদিনের কথা, ঠাকুর শ্রীমকে নিয়ে পঞ্চবটী যাচ্ছেন। পুরানো বটতলায় যেখানে ডালটি ভেঙে পড়েছে সেখানে প্রণাম করলেন। বললেন, এখানে কত ঈশ্বরীয় দর্শন হয়েছে, প্রণাম করো যেন মা। শ্রীমোর বিচারশীল মন যাতে বিশ্বাস অঙ্কুরিত হয় তার জন্য শ্রীরামকৃষ্ণের কত ভাবনা। আবার একদিন মাকে জানাচ্ছেন, শ্রীমোর জন্য প্রার্থনা করছেন, এ বড় সরল, চুপ করে বসে থাকে, এত করে বলছি তোমায়, একে টেনে নাও মা। কখনো কখনো দেখা যায় যে সাধন সম্বন্ধে শ্রীমকে তিনি কিছু গুহ্য উপদেশও দিয়েছিলেন। একটি দুটির কথা শ্রীমকে আমরা বলতেও শুনি। ঠাকুর বলতেন, তুমি এই গানটি নির্জনে গোপনে গেও, একা একা ব্যাকুল হয়ে, এতে কুণ্ডলিনী জাগ্রত হন। জাগোমা কুলকুণ্ডলিনী, তুমি নিত্যানন্দ স্বরূপিণী। এই গানটি। আরও একটি গুহ্য উপদেশ শ্রীমোর মুখের কথা। ঠাকুর বলেছিলেন একটি অতি গুহ্য কথা, আপনারা ভক্ত লোক তাই বলতে দোষ নেই, এসব কথা যার তার কাছে বলা যায় না। বলেছিলেন, নির্জনে গোপনে ন্যাংটো হয়ে তাকে ডাকবে, অর্থাৎ পৃথিবীর কিছুই নেবে না। ঠাকুর ভক্তদের জন্য কিভাবে প্রার্থনা করতেন তা শ্রীম কথামৃতে লিপিবদ্ধ করেছেন।
ঠাকুর মার কাছে করুণ গদগদ স্বরে কাঁদিতে কাঁদিতে প্রার্থনা করিতেছেন। কি আশ্চর্য, ভক্তদের জন্য মার কাছে কাঁদছেন। মা, যারা যারা তোমার কাছে আসছে তাদের মনোবাঞ্ছা পূর্ণ করো, সব ত্যাগ করিও না মা। আচ্ছা, শেষে যা হয় করো। মা, সংসারে যদি রাখো তো এক একবার দেখা দিস, না হলে কেমন করে থাকবে? এক একবার দেখা না দিলে উৎসাহ হবে কেমন করে মা? তারপর শেষে যা হয় করো। ভক্তদের জন্য ঠাকুর মায়ের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতেন, মা, এদের মনোবাসনা পূর্ণ করো। ভক্তদের ওপর কত কৃপা তাঁর। ঠাকুরের সেবা হচ্ছে না ভালো, তাতে মা হয়তো রাগ করেছেন, কিন্তু ঠাকুর তাদের হয়ে প্রার্থনা করেছেন, মা, ওদের কত কাজ, কত ঝঞ্ঝাট সংসারে, তাদের দোষ নিও না, তুমি কৃপা করো তাদের। দমদম থেকে সেপাইরা 3 ঘন্টার ছুটি পেয়ে কষ্ট করে তাকে দর্শন করতে আসত। ঠাকুর মায়ের নিকট তাদের জন্য প্রার্থনা করতেন, মা, এদের কিন্তু মঙ্গল করতেই হবে, এরা অত কষ্ট করে তোমার কাছে আসে। রাধাকান্তের গয়না চুরি হলো একবার দক্ষিণেশ্বরের মন্দিরে। হলধারী ছিল পূজারী, ঠাকুরের বড় ভাই সম্পর্কে। পুলিশ তাকে ধরল। ঠাকুর তখন প্রার্থনা করছেন মার কাছে, তোমার দুর্গা নামের কলঙ্ক হবে মা, সন্তানের বিপদ হলে তুমি সব ঠিক করে দাও মা। যতদূর জানা যায় হলধারীকে ছেড়ে দেওয়া হয়েছিল। একজন ঠাকুরকে বলেছিল, মশাই, আমি কিছু করতে পারবো না, খুশি হয় করে দিন। এই কথার পরই ঠাকুরের সমাধি হলো। সমাধির পর মার সঙ্গে কথা কইছেন, মা, ও কিছু করবে না, আমি দুধ থেকে দই করে তা থেকে মাখন তুলে ওর মুখে দেব। এই রকম চলছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বালকের ন্যায় আবার হাসিতেছেন ও কথা কহিতেছেন। বালক যেমন বেশি অসুখ হলেও এক একবার হেসে খেলে বেড়ায়, মহিমাদি ভক্তের সহিত কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, সচ্চিদানন্দ লাভ না হলে কিছুই হলো না বাবু। বিবেক বৈরাগ্যের ন্যায় আর জিনিস নাই। সংসারীদের অনুরাগ ক্ষণিক, তপ্ত খোলায় জল যতক্ষণ থাকে। একটি ফুল দেখে হয়তো বললে, আহা কি চমৎকার ঈশ্বরের সৃষ্টি। ব্যাকুলতা চাই। যখন ছেলে বিষয়ের ভাগের জন্য ব্যতিব্যস্ত করে, তখন বাপ মা দুজনে পরামর্শ করে আর ছেলেকে আগেই হিস্সা ফেলে দেয়। ব্যাকুল হলে তিনি শুনবেনই শুনবেন। তিনি যে কালে জন্ম দিয়েছেন সে কালে তার ঘরে আমাদের হিস্সা আছে। তিনি আপনার বাপ, আপনার মা, তার ওপর জোর খাটে। দাও পরিচয়, নয় গলায় ছুরি দিব। কিরূপে মাকে ডাকতে হয় ঠাকুর শেখাইতেছেন। আমি মা বলে এই রূপে ডাকতাম, মা আনন্দময়ী, দেখা দিতে যে হবে। আবার কখনো বলতাম, ওহে দীননাথ জগন্নাথ, আমি তো জগৎ ছাড়া নই নাথ, আমি জ্ঞানহীন, সাধনহীন, ভক্তিহীন, আমি কিছুই জানি না, দয়া করে দেখা দিতে হবে। ভগবান ভক্তকে জ্ঞান ও মুক্তি দিতে কাতর হন না, কিন্তু ভক্তি দিতে কার্পণ্য করেন। কারণ ভক্ত ভালোবেসে ভগবানকে বেঁধে ফেলে, তাই তাকে ভক্তদের আবদার পূরণ করতে হয়। তাই আমরা দেখি ঠাকুর মথুরের স্ত্রী জগদম্বার রোগ সারাবার প্রার্থনা করছেন, ঝড়ে বলরামের নৌকা যাতে না ডোবে তার জন্য প্রার্থনা করছেন, অধরের চাকুরির জন্য মাকে বলছেন এবং যদু মল্লিককে তদবির করতে বলছেন। ঠাকুর হাজরা বলেছিল অধরের কর্ম হবে, তুমি একটু মাকে বলো। অধরও বলেছিল। আমি মাকে একটু বলেছিলাম, মা এ তোমার কাছে আনাগোনা করছে, যদি হয় তো হোক না। কিন্তু সেই সঙ্গে মাকে বলেছিলাম, মা কি হীন বুদ্ধি, জ্ঞান ভক্তি না চেয়ে তোমার কাছে এইসব চাচ্ছে। শ্রীরামকৃষ্ণ কেশব সেনের প্রতি বলছেন, তোমার অসুখ হলেই আমার প্রাণটা বড় ব্যাকুল হয়। আগের বারে তোমার যখন অসুখ হয়, রাত্রি শেষ প্রহরে আমি কাঁদতুম, বলতুম, মা কেশবের যদি কিছু হয় তবে কার সঙ্গে কথা কব? তখন কলকাতায় এলে ডাব চিনি সিদ্ধেশ্বরীকে দিয়েছিলুম, মার কাছে মেনেছিলুম যাতে অসুখ ভালো হয়। ঠিক এইভাবেই ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রার্থনা করে গেছেন গৃহি ভক্তদের জন্য। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।